নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় বলতে গেলে একটা বাংলা গানের লাইন বললেই বিষয়টা বোঝা যাবে। গানটা সবারই খুব পরিচিত, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আজকের পৃথিবীতে এই কথাটা খুব সত্যি হয়ে দাঁড়াচ্ছে। আর এই কথাটা নিছক কোনো কথার কথা নয়, হার্ভার্ড বিজনেস রিভিউয়ে একথা প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে মার্কিন মুলুকে এখন বন্ধুর সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। তবে সেটা যে হঠাৎ হয়েছে এমন নয়, বেশ কিছু বছর ধরেই এটা দেখা যাচ্ছে। এখন তা চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে। সেদেশে 12% এমন মানুষ আছেন যারা বলছেন আমাদের কোনো বন্ধু নেই। এতদিন যাদের জনা দশেক বন্ধু ছিল সেই সংখ্যাটাও এখন 1/3 কমে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে একা খাওয়া মানুষের সংখ্যা 29% বেড়েছে। ভারতেও কিন্তু এই প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে শহরাঞ্চলে। এই পরিস্থিতিতে এখন বলা হচ্ছে বন্ধুর সংখ্যা বাড়া। খাস কলকাতাতে আমরা রক কালচার দেখে এসেছি। আর ছোটবেলায় দেখুন আমরা সবসময় শুনেছি আড্ডা মারিস না, আড্ডা মারিস না, বন্ধুদের সঙ্গে এত মেলামেশা কিসের। কিন্তু এখন এই বয়সে এসে শুনছি যে বন্ধুর নাকি খুব দরকার। আর তাই এই বিষয়ে আমরা কথা বলবো অধ্যাপিকা এবং মনোবিদ সায়ন্তনী ভট্টাচার্যের সঙ্গে। সায়ন্তনী, আপনাকে স্বাগত। বন্ধুত্ব নিয়ে এই যে গবেষণা, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, মানুষ এখন যত দিন যাচ্ছে, এই যে বন্ধু কমে যাচ্ছে, মানে শুধু বন্ধু কমে যাচ্ছে না, অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আমাদের মধ্যে বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে একাকিত্ব। অ্যাকচুয়ালি বন্ধুর জায়গাটা কি জানেন, বন্ধুর কথাটার মধ্যে একটা জায়গা আছে, সেটা হচ্ছে এমন একটা মানুষ যার সাথে আমি কোনো চিন্তা না করে কথা বলতে পারি। চিন্তা না করে মানে আমার ভালো লাগছে, খারাপ লাগছে, বা আমার কথায় তার খারাপ লাগবে কিনা, আমি তাকে কি বলবো, এই কথাটা না বলে যাকে আমি কথাটা বলতে পারি, এইরকম মানুষ পাওয়া খুব মুশকিল। আর এরাই কিন্তু বন্ধু, প্রকৃত অর্থে এরাই বন্ধু, যাদেরকে আমি কিচ্ছু না ভেবে বলতে পারি। সেই রকম জায়গা থেকে দাঁড়িয়ে যদি আমি ভাবি, এখন কিন্তু সত্যি এমন একটা যুগে এসে আমরা পৌঁছেছি যখন প্রত্যেকটা মানুষ খুব একা, যেখানে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা সম্পর্ক এত বেশি মেকানিক্যাল হয়ে গেছে, এত এমন ভাবে, মানে শুধুমাত্র যে আমাদের অ্যাডভান্সমেন্ট টেকনিক্যাল হয়েছে তাই না, সম্পর্কগুলো এখন যান্ত্রিক হয়ে গেছে। আমাদের প্রত্যেকের ক্ষেত্রে একটা জায়গা দাঁড়িয়েছে যে এমন কিছু ভাবে যেন তাকে আঘাত না করে ফেলি।
যেমন খুব পরিষ্কার কথা, এবং এটার ক্ষেত্রে কিন্তু একটা অ্যাওয়ারনেস, এই যে মেন্টাল হেলথের অ্যাওয়ারনেস এসছে মানুষের, সেই জায়গা থেকে একটা জায়গাটা এমন হয়েছে যে অ্যাওয়ারনেসটা এমন ভাবে ছড়িয়েছে, আগেই মনে হচ্ছে আমার কথায় আবার সে দুঃখ পেয়ে গেল না তো, তার আবার কোনো অসুবিধা হবে না তো। আগে বাবা মারা কিন্তু তার ছেলে মেয়েকে বকবে কিনা সেটা নিয়ে দুবার ভাবতো না, এখন কিন্তু বাবা মারাও ভাবে। আগেকার দিনে টিচাররা যখন কথা বলতো তার স্টুডেন্টদের সাথে, তাদের সেক্ষেত্রেও কিন্তু কোনো জিনিস নিয়ে ভাবনা ছিল না। এখন কিন্তু স্টুডেন্ট আর টিচার রিলেশনশিপেও টিচারও অনেক নিয়মে বাধা পড়ে গেছে। তাহলে এই সমস্ত জায়গা থেকে দাঁড়িয়ে যদি দেখি, সম্পর্কগুলো ক্রমাগত ঠিক যেরকম ছিল তার সেই রকম যে স্বাভাবিক যে তার নেচার সেটা চলে যাচ্ছে, গিয়ে জায়গাটা অনেকটাই ফর্মাল হয়ে উঠছে। এবং ফর্মালিটি যেখানেই আসছে সেখানেই প্রকৃত অর্থে বন্ধুত্বটা থাকছে না, এবং প্রকৃত অর্থে আমিও থাকছি না। আমার একটা কথায় খারাপ লাগছে, আমি যদি এই কথাটা বলতে পারি, দূর আমি এখন এই কথাটা বলবো না, ছাড় তো অন্য কিছু বলি, এই কথাটা যদি আমি তাকে বলতে না পারি, তাহলে প্রথমেই তো বোঝা গেল আমি আমার মনটাকে তৈরি করতে পারছি না, আমি আমার মনটা মেরেই কাজটা করছি, আমি সেই কাজটা করছি যেটা সামনের লোকটার ভালো লাগছে। এবং এই প্রকৃত অর্থে যখন বন্ধু না পাওয়ার জন্য একটু কমে যাচ্ছে, আমার মনের কথা শেয়ার করার লোক কমে যাচ্ছে, শুধু যে দুঃখ তাই নয়, আনন্দটা শেয়ার করার লোকও তো কমে যাচ্ছে। ভেবে দেখুন তো আপনার কোনো একটা অ্যাচিভমেন্টে।
আপনি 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 আপনার কথায় একটা শব্দ বললেন খুব গুরুত্বপূর্ণ, একাকিত্ব। গবেষণা বলছে এই একাকিত্ব থেকে মানুষের হৃদরোগ হতে পারে, স্মৃতিভ্রংশ হতে পারে, এমনকি অকাল মৃত্যুও হতে পারে। আর এই কারণেই কি এত বন্ধু বাড়াবার কথা বলা হচ্ছে?
বন্ধু বলতে কিন্তু আমি আবারও বলছি, এই বন্ধু ভাবলেই শুধু শব্দটা ব্যবহার করলে হবে না, বন্ধুত্বের অর্থটাও বুঝতে হবে। কারণ আমরা বিভিন্ন ভার্চুয়াল যে ফিল্ড আছে সেই রকমের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু অনেক ভার্চুয়াল ফ্রেন্ডসও বানাই, কিন্তু এই ভার্চুয়াল friends কিন্তু কখনোই রিপ্লেস করতে পারে না প্রকৃত অর্থে আপনার যে বন্ধু তার সাথে। কারণ আমি আগেও এই জন্যই বন্ধুর চরিত্রটাকে যদি আপনি এক্সপ্লেন করেন তাহলে বুঝতে পারবেন বন্ধু বলতে আমরা কি বলছি। বন্ধু বলতে একটা সহমর্মিতার জায়গা, বন্ধু বলতে একটা সহযোগিতার জায়গা, বন্ধু বলতে এমন একটা মানুষ যে নন জাজমেন্টাল, বন্ধু বলতে এমন একটা বন্ধু বলতে আমার নির্ভরতা।
নির্ভরতা।
এই জায়গাগুলোকে যদি আমি তৈরি করতে পারি, দেখুন আমাদের এমনি ভালো লাগছে। ভালো লাগবে নাকি আমার জীবন দিনের শেষে এমন কোথাও একটা ফিরতে যেখানে আমি মনে করব আমি সেফ, যেখানে আমার ইমোশন সেফ, মানে ফিজিক্যাল সেফটি শুধু নয়, আমার ইমোশনস গুলো সেফ, যেখানে আমার দুঃখ কষ্টের দাম দেওয়া হয়, আমার মতামতের দাম দেওয়া হবে, সেখানে আমার কোনটা ভালো লাগছে, আমার কোনটা করতে ইচ্ছে করছে, এগুলো গুরুত্ব পাবে। মানুষ হিসেবে আমার মনে হবে আমার কথার একটা গুরুত্ব আছে। এরকম যে কোনো মানুষকে তো আমরা চাই। তাই বন্ধু বলতে কিন্তু আমি কখনোই বলবো না যে আপনার ক্লাসে কতগুলো বন্ধু হয়েছে কি আপনার ওয়ার্ক ফিল্ডে কতগুলো বন্ধু হয়েছে। এই বন্ধুস্থানীয় আপনার পাড়ার কোনো দাদা হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার দিদি হতে পারে, আবার একেবারে অপরিচিত আপনাদের বয়সের ফারাক, মানে আমি বলছি যেখানে অসম বন্ধুত্ব তাও হতে পারে, যেখানে emotional needs are satisfied, age is not a matter. আমার কাছে বয়স দেখে বন্ধুত্ব করতে হবে এটা কথা নয়। একসাথে রোজ ট্রেনে যার সাথে যাই, হতে পারে তার সাথে 1 ঘন্টা দেখা হয়, কিন্তু এই 1 ঘন্টাতে তিনি আমায় যতটা বোঝেন আর কেউ বোঝেন না। এক্ষেত্রেও কিন্তু আমার একাকিত্ব অনেক কমে যাবে। কেন? কারণ একটা আমাদের মধ্যে আছে, সেটা হচ্ছে ফিলিং অফ বিং ওয়ান্টেড, আমাকে কেউ চায়, এই যে পৃথিবী আমাকে চায়, এই জিনিসটার মধ্যে একটা ভালো লাগা আছে, আমার জন্য কেউ অপেক্ষা করে আছে, এই কথাটা ভাবনাটার মধ্যে একটা ভালোবাসা আছে। আমি রাতে বাড়ি ফিরতে চাই বা আমি কারোর কাছে ফিরতে চাই, এই যে রুটেড হওয়ার ইচ্ছা, আমার কিন্তু শিকড়ের প্রতি টান আছে। যদি এই জিনিসগুলো না থাকে তাহলে আমি একা, আমার প্রথমেই মনে হবে আমি তাহলে কি, কার জন্যে? এই যে যখনই আমি কারণগুলো আর বার করতে পারবো না, যে আমার যেন মনে হচ্ছে আমার তো সত্যি কোনো কারণ নেই, আমি কার কাছে ফিরবো, আমার কোনো প্রয়োজনীয়তা নেই, কেউ আমাকে খুঁজবে না, কেউ আমাকে জানবে না। দেখুন এই কথাগুলোর সাথেই কিন্তু আমাদের একটা খারাপ লাগা, মন খারাপের জায়গা তৈরি হচ্ছে এবং শুরু হচ্ছে যে আমি যেন অপ্রয়োজনীয়, পৃথিবীতে যেন আমার কোনো জায়গা নেই। সেইখান থেকে একাকিত্ব যখন হচ্ছে, দেখুন আমাদের তখনই কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, ওভার থিঙ্কিং, তার থেকে আমার অ্যাংজাইটি বাড়ছে, সেইখান থেকেই আমার ব্লাড প্রেশার, ব্লাড প্রেশার থেকে রিলেটেড আমার যতগুলো অসুখ আছে, আমার ডায়াবেটিস হতে পারে বিঞ্জ ইটিং এর জন্য, একা আছি, বহু ক্ষেত্রে আমাদের হয় একা আছি, কিছু করতে ভালো লাগছে না, কিছুটা খাই, বিঞ্জ ইটিং হতে পারে। তো অনেক অনেক ধরনের মানসিক অসুবিধা তৈরি হতে পারে এই একাকিত্ব থেকে।
আপনি আপনার কথা একটা খুব সুন্দর কথা বললেন, পৃথিবী আমারে চায়। এটা কিন্তু একটা খুব বিখ্যাত বাংলা গানের লাইন, পৃথিবী আমারে চায় রেখো না বেঁধে আমায়, তাই তো?
হ্যাঁ,
তা মানুষ কোনো বন্ধন থাকতে চায় না, বন্ধনে আবদ্ধ থাকতে চায় না, সেই জন্যই বন্ধু খোঁজে। আচ্ছা, এই যে বন্ধু এখন কমে যাচ্ছে, এর পেছনে কি অর্থনৈতিক চাপ একটা বড় কারণ বলে মনে করেন?
অর্থনৈতিক চাপও একটা কারণ, কিন্তু আমার মনে হয় যদি সত্যিই কেউ প্রাণের টানে বা মনের টানে সত্যিই আমাদের কোনো বন্ধু থাকে, আপনার আমার বা যে কোনো কারোর আপনি ধরে নিন, হতে পারে অ্যাকচুয়ালি বন্ধুর বলতে যে মনের টানটা আমি বুঝি, সেই মনের টানটা হয়তো কমে না। হ্যাঁ, যেটা কমে যেতে পারে সেটা হচ্ছে কানেকশন, সেই জায়গাটা কমে যায়, হয়তো আগের মতো তার সাথে আর দেখা হচ্ছে না, আগের মতো হয়তো তার গল্প হচ্ছে না। এবারে বন্ধুর সাথে মনের টানটা রয়েছে, বেসিক্যালি কানেকশনটা লুজ হয়ে গেলে হয় কি, আমার সেই যে ক্যাথারসিসের জায়গা আমার বন্ধু, যেখানে আমি আমার সমস্ত মনের সবকিছু উজাড় করে দিতে পারতাম, সেই যে জায়গাটা যখন বন্ধ হয়ে যাচ্ছে বা সেই জায়গাটা যখন কমে যাচ্ছে, ঘাটতিটা তো সেখানেই হয়ে যাচ্ছে।
কমে গেলেও তো ঘাটতি, আমি তো ঘাটতিটা অনুভব করছি এবং সেই ঘাটতিটা তো আমি পূরণ করতে পারছি না, কারণ আমি দৌড়চ্ছি। সেটা কখনো অর্থনৈতিক চাপে, কখনো সামাজিক চাপে, কখনো আমার নিজস্ব একটা কোনো কিছু চাওয়া, কোনো চাহিদা, কোনো motivation, কোনো গোল যেটা আমি অ্যাচিভ করতে চাই, কিন্তু আমি শুধু দৌড়চ্ছি এবং সেইটার চাপে হ্যাঁ এখন অনেক অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক সম্পর্ক অনেক শিথিল হয়ে পড়ছে।
তাহলে এই পরিস্থিতিতে রাস্তা কি?
আমরা প্রত্যেকেই বলি যে দেখুন, আমরা এতক্ষণ বন্ধু বন্ধু বলেছি সবই বাইরে, একটা খুব ইম্পর্টেন্ট জায়গা ভুলে যাই, নিজেকে। মানুষ যে নিজেই নিজের সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠতে পারে এটা কেউ বুঝতে পারে না। আমরা এটা অনেক ক্ষেত্রেই বলে থাকি, আমরা যে কোনো অনেক ধরনের মেন্টাল হেলথের যে প্রোগ্রাম হয় তাতেও দেখবেন অনেক ক্ষেত্রে অনেক মনোবিদই বলেন, আমরা বারবার বলি নিজের সাথে রোজ নিয়ম করে একটু হলেও সময় কাটান। এই নিজের সময়টা খুব ইম্পর্টেন্ট। দিনের শেষে আপনি বাজার করেছেন, দোকান করেছেন, অফিস করেছেন, বাচ্চাকে পড়িয়েছেন, রান্না করেছেন, খেয়েছেন, সবই করেছেন, কিন্তু এটার মধ্যে কতটা নিজের জন্য, নিজের জন্য বসে যদি আপনি 2 মিনিটও বালকানিতে বসে আছেন এবং কেউ আপনাকে কিছু বলতে এসে বলবে এই 2 মিনিটটা আমার, এই 2 মিনিটটা আমি আর কারোর জন্য দিচ্ছি না, এটাই কিন্তু আপনার নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি বন্ধুত্ব। বাইরের সে বন্ধু খোঁজার আগে নিজের সাথে নিজের বন্ধু হয়ে ওঠাটা খুব প্রয়োজন, এবং খুব প্রয়োজন নিজের চাহিদাগুলো বোঝার এবং নিজের মনের এই যে জায়গাগুলো, যে এরকম কখনো মনে হয় তো যখন আজকে বাড়িতে ফিরে এসে যে আজ আমার কাজ করতে ভালো লাগছে না, কিন্তু আমরা এই মনের কথাটা বলতে যদি না পারি, অন্তত নিজেকে 5টা মিনিট সময় দিই, 10টা মিনিট সময় দিই যে আমি 10টা মিনিট কিছু করবো না, আমাকে তো কাজে ফিরতেই হবে, কিন্তু এই 10টা মিনিট আমি নিজের সাথে কাটাবো। এবার এই নিজের সাথে আপনি কিভাবে কাটাবেন এটা অ্যাবসলিউটলি আপনার ব্যাপার, আপনার যেভাবে ভালো লাগছে সেভাবে কাটান, কোনো অসুবিধা নেই। নিজের মধ্যে বন্ধুত্ব খুঁজে পান, তাহলে দেখবেন ধীরে ধীরে একাকিত্ব বোধটা অনেক কমে যাবে।
তার মানে আপনি বলতে চাইছেন আমরা যদি বন্ধু বাড়াতে চাই, আগে নিজেকে নিজের বন্ধু হয়ে উঠতে হবে, নিজেকে জানতে হবে, তবেই অন্যের সঙ্গে আমাদের বন্ধুত্বের মানসিক বন্ধনটা তৈরি হবে।
হবে।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.